পরমহংসদেব কাঙাল ব্যক্তি দিগের প্রতি নিতান্ত প্রসন্ন ছিলেন। একদা আবির্ভাব মহোৎসবের দিন কোনো এক স্ত্রীলোক চারিটি রসগোল্লা লইয়া গিয়াছিলেন। তিনি মাতা ঠাকুরানীর নিকট যাইয়া তাহা প্রদান করেন। তথায় অনেকগুলি ভক্ত স্ত্রী উপস্থিত ছিলেন। তাহারা তদ্দৃষ্টে কহিলেন, বাছা, ঠাকুর এখন ভক্তদিগের সহিত মাতিয়াছেন, মা কেমন করিয়া তাহাকে খাওয়াইবেন? বিশেষত তাহার এখন ভোজন হইয়া গিয়াছে, এখন তো আর কিছুই খাইবেন না, খাইলে অসুখ হইবে। এই কথা ভক্তের প্রাণে যে কি গুরুতর শেলবৎ বিদ্ধ হইয়াছিল, তাহা ভক্ত ব্যতীত কেহই বুঝিতে সক্ষম হইবেন না। তাহার চক্ষে জল আসিল এবং মনে হইল, ঠাকুর, তুমি তো অনাথ নাথ, তোমার ভক্তেরা বড় লোক, তাহারা অনেক অর্থ ব্যয় করিয়া মহোৎসব করিতেছে, তুমি আনন্দ করিতেছ। আমি দীনহীনা কাঙালিনী, অনেক ক্লেশে আমি চারিটি পয়সার সংস্থান করিয়াছি, কি করিব, আমার শক্তি নাই। আমি বুঝিলাম তুমি কাঙালের ঠাকুর নও, যিনি তাহাকে ডাকিতে জানেন, যিনি হৃদয়তন্ত্রী টানিতে শিখিয়াছেন, তাহার ডাকের প্রত্যুত্তর না দিয়া পালাইবার উপায় নাই। পরমহংসদেব তৎক্ষণাৎ আসিয়া রসগোল্লা ভক্ষণ করিয়া যাইলেন।